কানাডার বৃষ্টি এবং বাংলাদেশের বৃষ্টি। বাংলাদেশে যখন বৃষ্টি নামে, ঢাকঢোল পিটিয়ে গাড়ুম গুড়ুম করে পূর্ব প্রস্তুতি নিয়ে নামে, আর যখন নামে অজর ধারায় বৃষ্টি ঝরে। আর কানাডায় হুটহাট বৃষ্টি চলে আসে। আকাশে কালো মেঘ জমলেই হুটহাট বৃষ্টি ঝরে পড়তে পারে। তাই কানাডায় মানুষজন সাবধান থাকে, ছাতা নিয়ে চলাফেরা করে, যে কোনো সময় বৃষ্টি চলে আসতে পারে। আর বাংলাদেশে যখন বৃষ্টি আসে তখন মুষলধারে বৃষ্টি হয়। কানাডার বৃষ্টি রাস্তা ভিজিয়ে দেয়, কোথাও পানি জমে থাকে না, জলাবদ্ধতা হয় না। আর বাংলাদেশে বৃষ্টি হলে জলাবদ্ধতা হয়ে যায়। দেখলেন তো সিলেটের অবস্থা, বৃষ্টিতে জলাবদ্ধতা, পুরো শহর ডুবে যায়, মানুষের ঘর বাড়িতে পানি ঢুকে পড়ে। আর কানাডায় তা হয় না। তার কারণ হলো এখানে ড্রেনেজ ব্যবস্থা খুবই উন্নত, কোনো খাল এখানে প্রতিবন্ধক নয়, সবগুলো খোলা।